রাজা তৃতীয় চার্লস পার্লামেন্টে আজকে প্রথম বক্তব্য দিয়েছেন, বলতে লেবার পার্টি ক্ষমতা গ্রহণ করার পর প্রথম বক্তব্যে লোকাল মেয়র, বিশেষ করে যার সব মেয়র সরাসরি নির্বাচিত হচ্ছেন জনগণের ভোটে, মানে এই আমি যখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাওয়ার হ্যামলেটসের টাওয়ার হ্যামলেটসের মেয়র লুৎফুর রহমান অথবা নিউহামের মেয়র রুকসানা ফাইজ, এইরকম যারা সরাসরি নির্বাচিত তাদেরকে আরও ক্ষমতা বৃদ্ধি করেছেন আজকে রাজার বক্তব্যে। বিশেষ করে অর্থনীতির যে সংকটে রয়েছে ব্রিটেন, সেই সংকট থেকে উত্তরণ ঘটানোর জন্য স্থানীয় মেয়ররা তাদের লোকাল যেই মানে অর্থনীতির উন্নয়নের জন্য যে প্ল্যানগুলো রয়েছে সেগুলো এখন তারা সরাসরি হস্তক্ষেপ করতে পারবেন। মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পরিকল্পনার বাইরেও তারা নিজস্ব পরিকল্পনায় তাদের লোকাল কাউন্সিলের অর্থনীতির যেই বৃদ্ধি সেটাতে তারা সরাসরি ভূমিকা রাখতে পারবেন। এর পাশাপাশি লোকাল বাস সার্ভিস যেটা রয়েছে, মনে করেন যে লন্ডনে গ্রেটার লন্ডনে বাস সার্ভিস যেটা, সেটা গ্রেটার লন্ডন অথরিটিজের অধীনে টিএফএল পরিচালিত হয়, কিন্তু এখন থেকে এই যে নতুন যে ক্ষমতা দেওয়া হয়েছে তাতে লোকাল বাস সার্ভিস, যেমন টাওয়ার হ্যামলেটসের ভিতরে যেই বাস সার্ভিসগুলো চলছে অথবা নিউহামের ভিতরে যে বাস সার্ভিসগুলো চলছে, সেই বাস সার্ভিসগুলো এখন সরাসরি মেয়ররা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং এতে তারা তাদের লোকাল কমিউনিটির ডিমান্ড অনুযায়ী তারা সেই পরিকল্পনাটি গ্রহণ করতে পারবেন। এটাই আজকে রাজার বক্তব্যে উঠে এসেছে। এছাড়া আরও বেশ কিছু ক্ষমতা তাদেরকে দেওয়া হয়েছে, যেটা হয়তো এই যে বিল, সেই বিলটি পুরোপুরি আকারে যখন পাশ হয়ে আসবে তখন আমরা এই এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবো। তবে এই মানে স্থানীয় মেয়রদেরকে যে ক্ষমতা বৃদ্ধি করার যে পরিকল্পনা, সেটা লেবারেরই একটি পরিকল্পনা ছিল। তাদের তাদের যে নির্বাচনী যেই প্লেজ ছিল সেই নির্বাচনী প্লেজ অনুযায়ী রাজা আজকে সেই বিলটি ঘোষণা করলেন। সুতরাং এই বিলটি পূর্ণাঙ্গভাবে যখন পার্লামেন্টে পাশ হয়ে আসবে তখন থেকেই স্থানীয় মেয়ররা তাদের লোকাল কাউন্সিলের অর্থনীতির উন্নয়ন, এর পাশাপাশি লোকাল বাস সার্ভিসগুলোর সরাসরি নিয়ন্ত্রণ নিতে পারবেন। Asam Masum, Runner T V, London.